প্রতিদিন একই ব্রেকফাস্ট না করে আমরা ব্রেকফাস্টের ভিন্নতা একটু আনতেই পারি। রুটি, পরোটা, শীতের পিঠা না, আজকে কিছুই দেখাবো না বন্ধুরা। আজকে হবে নামি দামি রেস্টুরেন্টের একটি খাবার। থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়েই আপনারা এটা ইজিলি করে ফেলতে পারবেন। প্রথমেই বড় একটি রসুন নিব, নিয়ে ছোট ছোট করে কুচি করে অর্ধেকটা পেঁয়াজ নিয়ে একটু বেশি করে অলিভ অয়েল দিয়ে মাইক্রোওয়েভে মাত্র পাঁচ মিনিট এটাকে একটু ব্লাঞ্চ করে নিব। নিয়ে এটা একটু ঠান্ডা করে নিব। নেওয়ার পর এই যে আমি একটা ব্লেন্ডার নিয়েছি, আপনাদের কাছে এই ব্লেন্ডার থাকলে তো হলোই, যে কোনো ব্লেন্ডার দিয়ে আপনারা এটা করতে পারবেন। এই যে এটা একটু ঠান্ডা হওয়ার পর আমি সুন্দর করে ব্লেন্ডারে নিয়ে নিলাম। আর নিলাম বেশ অনেকটা বাটার। বাটারটা আনসল্টেড সল্টেড দুইটাই হতে পারে। আরও নিয়েছি পারমেসান চিজ, আমি পারমেসানের দুইটা কিউব নিয়েছি। আর নিয়েছি ব্ল্যাক পেপার গুঁড়া। আর পার্থক্য শুধু এতটুকুই, যদি বাটারটা সল্টেড নেন লবণটা একটু কম দিবেন। আমারটা আনসল্টেড, তাই আমি একটু এক্সট্রা লবণ দিয়েছি। আরও দিয়েছি বেশ অনেকটা ধনে পাতা কুচি। আসলে এটার অ্যাকচুয়াল রেসিপিতে হচ্ছে পাসলে, পাসলেটা সবার ঘরে অ্যাভেলেবেল না, তাই আমি ধনে পাতা দিয়ে দেখাচ্ছি। তবে ধনে পাতার টেস্টটা অসাধারণ আসে। আর দিব বেশ অনেকটা লেমন জুস দিয়ে আরও দিব সামান্য একটু চিনি, কারণ টক মিষ্টির যে ব্যালেন্স সেটা আনার জন্য। এবার আমি ব্লেন্ডার জারটা ঘুরিয়ে মুখটা লাগিয়ে খুব সুন্দর করে স্মুথ একটা পেস্ট করে নিব, যাতে যে যে ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়েছি সবগুলো মিলেমিশে একদম একাকার হয়ে যায়। যদি দেখেন যে পেস্ট করতে একটু প্রবলেম হচ্ছে ড্রাইনেসের জন্য, আপনারা আরেকটু অলিভ অয়েল এটাতে অ্যাড করতে পারবেন, তবে পানি ব্যবহার না করাই ভালো। আমি শিওর আপনারা যদি বাচ্চাদের জন্য বা ঘরের বড়দের জন্য এই খাবারটি একবার বানান, তাহলে ব্রেকফাস্ট আইটেমে আপনার বাচ্চারা কয়েকদিন পর পরই আপনার কাছে এটি করে দেওয়ার জন্য বায়না করবে, যেমনটি আমার ছেলে করে। আমার ছেলে শুধু ব্রেকফাস্ট না, মাঝে মাঝে লাঞ্চ ডিনারেও এটা আবদার করে বসে। শুধু ঘরে থাকা চাই ফ্রেশ ব্রেড। এটা যে কোনো ধরনের ব্রেড দিয়েই করতে পারেন আপনারা, তবে আজকে আমি নিয়েছি সাবওয়ে ব্রেড। ব্রেডটাকে আমি মাঝখান দিয়ে সমান দুই ভাগে ভাগ করে নিলাম। এটাকে আলাদাও করে ফেলতে পারেন বা আপনারা লাগিয়ে রাখলেও পারেন। আমি টোটালি দুইটা পার্ট করে ফেলেছি, কারণ হচ্ছে পরে যখন আমি এটা চুলায় রোস্ট করব তখন এটা আমি ইজিলি হ্যান্ডেল করতে পারবো। আর এদিকে আমি সুন্দর একটা স্মুথ পেস্ট রেডি করে ফেলেছি। এখন আমি বাটার নাইফ দিয়ে এই যে স্মুথ পেস্টটা এটা ব্রেডের দুই দিকে লাগিয়ে নিলাম। অবশ্যই ইনসাইডে হতে হবে। আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন। আর এদিকে আমি নিয়ে নিলাম অনেকগুলো গ্রেটেড চিজ। বিভিন্ন ধরনের গ্রেটেড চিজ আমি আগে থেকেই গ্রেট করে রেখেছিলাম। এখন যেই আমি পেস্টটা লাগিয়েছি তার উপরে খুব ভালো করে আমি সেই গ্রেটেড চিজগুলো বিছিয়ে বিছিয়ে দিব। আর আগে থেকে একটা তাওয়া আমি গরম করে রেখেছিলাম, ননস্টিকে তাওয়া হলে ভালো হয়। এবার ব্রেডগুলিকে আগে থেকে হিটেড হওয়া তাওয়ার মধ্যে বিছিয়ে দিলাম আর তার উপরে দিয়ে দিলাম ব্ল্যাক পেপার গুঁড়ো। আর আমি ঢাকনা দিয়ে ঢেকে ঠিক পাঁচ মিনিটের জন্য ওয়েট করব। অপেক্ষা শুধু চিজগুলো মেল্ট হওয়া। আর যেহেতু আমার তাওয়াটা আগে থেকেই প্রিহিটেড ছিল, তাই চিজগুলো মেল্ট হতে তেমন একটা সময় লাগে না। না উঠিয়ে দেখলাম চিজগুলো উপর থেকে মেল্ট হয়ে গিয়েছে আর ব্রেডগুলো একেবারে ক্রিস্পি হয়ে গিয়েছে। এখন নামিয়ে নেওয়ার পালা। আমি প্লেটে একটা একটা করে নামিয়ে নিলাম। বন্ধুরা, এটা আপনারা কেটেও পরিবেশন করতে পারেন। এই ব্রেডটা এত মজার যেটা আপনারা ঘন করে চা কফির সাথেও মজা করে খেতে পারেন, অথবা সাইড ডিশ হিসেবে যে কোনো ধরনের স্যুপ, গ্রিল, চিকেন ফ্রাই অথবা এই সসটা দিয়ে খেতে পারেন। সসটা কঠিন কিছু না, এটাতে আমি দিয়েছি অনেকটা অলিভ অয়েল, সামান্য একটু মেল্টেড বাটার, একটু লবণ, একটু গার্লিক পাউডার, তারপর দিয়েছি একটু লবণ, চিনি, ধনে পাতা কুচি, আর দিয়েছি পারমেজান চিজ গ্রেট করে। আমার সস রেডি। তো বন্ধুরা, কত ইজি ওয়েতে নতুন ধরনের একটি ব্রেকফাস্ট রেডি করে ফেললাম। আপনারা আপনাদের বাচ্চাদের ছুটির দিনে অথবা ফ্যামিলি গেট টুগেদারে এই মজাদার রেসিপিটি একবার হলেও ট্রাই করতে পারেন। আশা করছি সবাই আপনার প্রশংসা করবে। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফিজ।